আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে শুডের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। আমি আবার বলছি, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের বিভিন্ন ধরনের এক্সপ্রেশন প্রকাশ করতে শুডকে কত রকমভাবে আমরা ব্যবহার করতে পারি সে বিষয়গুলোই জানার চেষ্টা করব। শুডের বেশ কয়েক রকমের ব্যবহার রয়েছে। Should বেশ কয়েক রকমের অর্থ প্রকাশ করে। চলুন সেগুলো দেখে নেই। প্রথম যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি, কোনো কিছুর সম্ভাবনা বোঝাতে should ব্যবহার করা যায়। কোনো কিছু হওয়া বা কোনো কিছু করার সম্ভাবনা রয়েছে বা কোনো ব্যক্তির কোনো কাজের সম্ভাবনা রয়েছে এমনটা বোঝাতে should ব্যবহার করতে পারি আমরা। যেমন বলা হচ্ছে, Rana should be here by 2 PM। Rana should be here by 2 PM মানে রানাকে এখানে দুপুর 2টার মধ্যে থাকা উচিত। তার মানে হলো যে রানার এখানে 2টার মধ্যেই থাকার কথা, সম্ভাবনা আছে যে রানাকে আগে থেকে ব্যাপারটা এমন যে আপনারা আগে মিলে দুজন মিলে, আপনি এবং আপনার বন্ধু রানা বা আপনার পরিচিত যিনি রয়েছেন, যে ব্যক্তির কথা বলা হচ্ছে, তারা আলোচনা করেছিলেন যে 2টার আগে এখানে চলে আসবেন। এর জন্য আপনি বলছেন Rana should be here by 2 PM। রানার তো 2টার মধ্যে চলে আসা উচিত, মানে সম্ভাবনা বোঝাচ্ছেন। আগে এই ব্যাপারে কথা হয়েছিল, আপনি সেটা সেই সম্ভাবনাটা আপনি দেখছেন যে 2টার মধ্যেই চলে আসবে, এই সম্ভাবনাটাকে প্রকাশ করছেন Rana should be here by 2 PM। রানার 2টার মধ্যেই এখানে থাকা উচিত বা থাকার কথা। এরপরে বলা হচ্ছে he should be bringing Lopa with him। He should be bringing Lopa with him। তার তো লোপাকে সাথে নিয়ে আসা উচিত। তার মানে ব্যাপারটা এমন, একটু আগে যেটা বলছিলাম যে হয়তো লোপা নামে যে এখানে যে ক্যারেক্টারটার কথা বলা হচ্ছে যে তাকে নিয়ে আসার কথা রয়েছে, তো আপনি বলছেন যে ওকে তো নিয়ে আসার কথা বা সম্ভাবনা আছে, ওকে নিয়ে আসতে পারে, এই ব্যাপারটার সম্ভাবনা আছে বা নিয়ে আসা উচিত, এরকম একটা সম্ভাবনা আপনি বোঝাচ্ছেন। He should be bringing Lopa with him এমনটা বোঝাচ্ছেন। এরপরে 3 নম্বর যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, he shouldn't be there। He shouldn't be there মানে হচ্ছে তার তো সেখানে থাকার সম্ভাবনা নেই বা তার তো সেখানে থাকার কথা না, মানে কোনো একটা কিছু হওয়ার সম্ভাবনা বোঝাতে আমরা should ব্যবহার করতে পারি, বা সম্ভাবনা যদি না থাকে তাহলে সেখানে শুডের পরে আমরা নট ব্যবহার করতে পারি। তাহলে should not, এটাকে আমরা শুডন্ট এভাবে বলি, should নটকে আমরা বলি shouldn't. He shouldn't be there, তার তো সেখানে থাকার কথা না বা তার তো সেখানে থাকার কোনো সম্ভাবনা নাই। এরপর কনসেপ্ট 2-তে আমরা যে বিষয়টা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে প্রশ্ন করতেও আমরা should ব্যবহার করতে পারি। কাউকে প্রশ্ন করতেও আমরা should ব্যবহার করতে পারি। যেমন বলা হচ্ছে should we turn left at this street? Should we turn left at this street? আমরা কি এই রাস্তার বামের দিকে ঘুরবো বা আমরা কি বামে যাব, এই রাস্তার বাম দিকে আমাদেরকে যাওয়া উচিত বা যেতে হবে কিনা, আপনি প্রশ্ন করছেন, সেখানে আপনি should ব্যবহার করতে পারেন। Should we turn left at this street? এই রাস্তার বামে কি আমরা টার্ন নিব, বাম দিকে কি আমরা ঘুরবো, এমনটা প্রশ্ন করতে আপনি should ব্যবহার করছেন। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, shouldn't you be getting ready for work? Shouldn't you be getting ready for work বলা হচ্ছে যে কাজের জন্য কি প্রস্তুত হবেন না, কাজের জন্য কি আপনার প্রস্তুত হওয়া উচিত না। Shouldn't you be getting ready for work?
আপনার কি কাজের জন্য প্রস্তুত হওয়া উচিত না, বা তোমার কি কাজের জন্য প্রস্তুত হওয়া উচিত না, তোমার কি কাজের জন্য প্রস্তুত হওয়াটা উচিত কিনা, বা তুমি কি কাজের জন্য প্রস্তুত হবে না, এমনটা বোঝাচ্ছে। Shouldn't you be getting ready for work, অর্থাৎ প্রশ্ন করতে আমরা চাইলে should ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্ট আমরা আলোচনা করছি, কনসেপ্ট 3, পরামর্শ, মতামত কিংবা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা should ব্যবহার করতে পারি। কাউকে কোনো পরামর্শ দিতে বা মতামত দিতে বা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা should ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি you should stop eating fast food. Doctor তার পেশেন্টকে বলতে পারেন যে আপনার তো ফাস্ট ফুড খাওয়াটা বন্ধ করে দেওয়া উচিত। কোনো একজন ব্যক্তি খুব বেশি বাল্কি হয়ে যাচ্ছে, ফ্যাট হয়ে যাচ্ছে, ফাস্ট ফুড শুধুমাত্র মোটা হওয়ারই কারণ না, ফাস্ট ফুডের আরো অনেক ক্ষতিকর দিক রয়েছে। তো ডাক্তার তার পেশেন্টকে বলতেই পারেন you should stop eating fast food, you should stop eating fast food. বা আমরা আমাদের নিজেদেরকে বলতে পারি we should stop eating fast food, we should stop eating fast food. আমাদের ফাস্ট ফুড খাওয়াটা বন্ধ করে দেওয়া উচিত। উচিত অর্থ মতামত, পরামর্শ কিংবা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা should ব্যবহার করতে পারি। এরপর আমরা বলতে পারি you should go for walk more often, you should go for walk more often, you should go to walk more often, অথবা you should go for walk more often, you should go for walk more often. আপনার প্রায় হাঁটতে যাওয়া উচিত। মানে যারা আমরা হাঁটাহাঁটি করি না, অলস বসে থাকি, তাদেরকে আমরা বলতেই পারি বা ডক্টর তার পেশেন্টকে বলতে পারেন you should go for walk more often, আপনার প্রায় হাঁটতে যাওয়াটা উচিত। পরামর্শ, মতামত কিংবা বাধ্যবাধকতা বোঝাতে আমরা should ব্যবহার করতে পারি। এরপর আমরা বলতে পারি we should go to the doctor, আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত। কোনো একটা কারণে কোনো একটা সমস্যা হয়েছে, ডক্টর দেখানো উচিত। আমরা এটা মতামত, পরামর্শ বা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা should ব্যবহার করছি। We should go to the doctor, আমাদের ডাক্তারের কাছে যাওয়া উচিত। এটা মতামত হতে পারে, আমি যাকে বলছি তার জন্য এটা আমার পরামর্শ হতে পারে, বা আমি আমার যাকে আমি বাধ্যবাধকতা কোনো কিছু করতে বাধ্য করতে পারি, আমার ফ্যামিলি মেম্বার্স, আমি পরিবারের অভিভাবক হিসেবে, আমি সেখানেও চাইলে বলতে পারি we should go to the doctor. মানে এখানে আবার এমন না যে আমার ডাক্তারের কাছে যাওয়া উচিত, মানে ডাক্তারের কাছে যেতে হবে। তার মানে হচ্ছে পরামর্শ, মতামত কিংবা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা should ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা, আমরা এখানে শুডের তিন রকমের ব্যবহার শিখলাম। কোনো কিছুর সম্ভাবনা বোঝাতে should ব্যবহার করা যায়, প্রশ্ন করতেও should ব্যবহার করা যায়, এবং পরামর্শ, মতামত কিংবা বাধ্যবাধকতা বোঝানোর জন্য আমরা চাইলে should ব্যবহার করতে পারি। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।